এখন আমি ইতালি গিয়ে আমি স্বপ্নে ঘুড়ি উড়াই।
আসসালামু আলাইকুম। একটা কথা বলার জন্য আসছি। আমি যখন একদম ছোট ছিলাম তখন কাশেম ভাই ঘুড়ি উড়াইতো আর আমরা দেখতাম। সে আগে থেকে কাশেম ভাই ঘুরে উড়াইতো, আমরা দেখতাম যখন একদম ছোট ছিলাম তখন থেকেই। তার আগেও মজিবর ভাই উনি ঘুড়ি উড়াইতো, তো ওইগুলো অবশ্য আমরা দেখছি না। আমরা যখন থেকে ছোট ছিলাম, যখন থেকে হালকা কিছু বুঝতাম, তখন থেকে আমরা দেখি যে কাশেম ভাই ঘুড়ি উড়াই। সেই ছোটবেলা থেকে কাশেম ভাইয়ের ঘুড়ির পিছনে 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 দৌড়তে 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 আমরা মোটামুটি অনেক বড় হয়েছি। অনেক দিন ঘুড়ি টুড়ি উড়ানোর পর দীর্ঘ নয় বছর পূর্বে কাশেম ভাই বাংলাদেশ থেকে ইতালিতে চলে যায়। তারপর আর সেই দিনগুলো আমরা ফিরে পাই না। আজকে দীর্ঘ নয় বছর পর কাশেম ভাই আবার দেশে আসছে। দেশে আইসে আবার এক ঘুড়ি বানাইছে। বাতিজা দেখাও, উপরে ঘুড়ি উঠতেছে। এই ঘুড়ি ঘুড়ি দেখার লাগি আমাদের সেই জায়গা নিমতলায় আসলাম। ছোট ভাই ব্রাদার আছে, এইগুলো দেখে আবার সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল, তাই একটা ভিডিও বানাইতাছি। এবং এই যে কাশেম ভাই, কাশেম ভাই আমাদের মধ্যে উপস্থিত।
হাই, এই তো আছি ভালো।
তো কাশেম ভাই কি অবস্থা?
সবাই আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে ঘুড়ি উড়ানো একটা শখের ব্যাপার। আমি ছোটবেলা থেকে ঘুড়ি উড়াইতাম। যখন আমার ভাইয়ের সাথে আমি যখন ছোট ছিলাম তখন আমি ঘুড়ি উড়াইতাম। তখন আস্তে আস্তে এখন আমি ঘুড়িতে আসক্ত হয়ে গেছি। এখন আমি ইতালি গিয়ে আমি স্বপ্নে ঘুড়ি উড়াই। কি বলবো, আসলে বলার মতো কোনো ভাষা নাই।
বাংলা কথাই ভালো না।
হ্যাঁ, আসলে ঘুড়ি উড়ানোটা খুব ভালো লাগে। এটা হলো একটা শখের জিনিস, শখের জিনিস। শখ করে মানুষ অনেক কিছু করে। আসলে আমাদের মৃদুল ভাই যা বলছে এ তা তো আর আমার কিছু বলার নেই। হ্যাঁ, অনেক মৃদুল ভাই কথা বলছে। আসলে নিমতলার মাঝে অনেক স্মৃতি আমার, এই ব্রিজের মাঝে আমার অনেক স্মৃতি যা বাসায় প্রকাশ করার মতো নাই। আজ দীর্ঘ নয় বছর পরে একটি ঘুড়ি আমি এক মাস পরিশ্রমের বিনিময়ে এই ঘুড়িটা আমি তৈরি করছি। হ্যাঁ, অনেক সুন্দর করে তৈরি করছি। আমার সুতা না এখনো, কারণ সুতার আমি অর্ডার দিচ্ছি, সুতা আসবে কিছুদিন পরে, তারপর আপনারা দেখতে পারবেন। আরেকটা ভিডিও করুন। হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। মৃদুল ভাই এখন কিছু বলবো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর একটা বিষয় না বললেই নয়, কাশেম ভাই যখন ছোটবেলায় ঘুড়ি উড়াইছে, আমি আমার নানু বাড়ি থেকে আইছি। আসার পরই এই যে ঘুড়ি উড়াইতেছে, ঘুড়ি নামাইতেছে নামাইতেছে, তারপরে কাশেম ভাই বলতেছে, এই দূরে যা দূরে যা দূরে যা, ঘুড়ি কিন্তু গুত্তি টুত্তি মারলে কিন্তু চোখ মুখ খায়া দালাইবো। এই কথার কোনো পাত্তা না রেখে আমি কাশেম ভাইয়ের কাছে গেছিলাম। কি কাশেম ভাই কথা ঠিক নেই?
সত্যি একদম মৃদুলে যা বলছে শান্ত বা শান্ত, মানে ইটালি ভাষা হলো শান্ত বা শান্ত, আমরা বাংলা ভাষায় বলি যে একশোতে একশো, একদম সত্য কথা, একটি বিন্দু পরিমাণে মিথ্যা কথা না।
হ্যাঁ একদম আমার ঠিক এই জায়গাটার মধ্যে ঘুড়ি পড়ছিল, একদম কাশেম ভাই নিজে এই জায়গার মধ্যে দাঁড়ানো।
হ্যাঁ, আর তা আল্লাহ আল্লাহর অসংখ্য রহমত যে মৃদুলের চোখ আল্লাহর আল্লাহর উদ্দেশ্যে আল্লাহ নিজ হাতে চোখটা ভালো হয়েছে, আল্লাহর কাছে শুকরিয়া।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার চোখটা নষ্ট হয়ে যেতে পারতো, কিন্তু আমার চোখটা আলহামদুলিল্লাহ ভালো আছে। তো হঠাৎ কাশেম ভাইয়ের এই ঘুড়ি উড়ানো দেখা, এই ফুলাফান সবগুলা দেখা, মানে আবেগটা ধরে রাখতে পারি নাই। ইচ্ছা হইলো একটা ভিডিও বানানোর জন্য।
আর এই পরিবেশটা, এই কাশেম ভাইয়ের কথাটা শুনি না আপনাদের কেমন লাগলো সেই পুরোনো দিনের কথা, কার কি পুরোনো স্মৃতি আছে সবাই কমেন্টে জানাইবেন, ঠিক আছে?
হ্যাঁ, আপনারা
লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।